আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। তারপর আজকে দেখতে পেলাম রাজুকে একটি গাড়ি নিয়ে আসছেন, কি গাড়ি এটার নাম ভাই?
এরা ভাই আপনার ভাই জনপ্রিয় একটা গাড়ি, এই গাড়িটা অনেক মানে চাহিদা।
আচ্ছা
এই গাড়িটা অনেক মোটা কোনো থাকে পনেরোশো ওয়াট ভাই, যে কোনো ডাল ভাই যাত্রী নিয়ে আপনি চালাতে পারবেন।
আচ্ছা, যে কোনো ডাল উঠে যেতে পারবে।
জি, এটা নাইনটি ডিগ্রি ঘুরে, জায়গায় নাইনটি ডিগ্রি ঘুরবে।
আচ্ছা, জায়গায় ঘুরাতে পারবে নাইনটি ডিগ্রি। আচ্ছা, আমরা যদি একটু সম্মানিত দর্শক দেখতে চাই গলাটা, গলাটা কি ভাই
গলাটা দেখেন কিভাবে ব্যান করা, এই যে দেখেন আবার ভাঙার কোনো সিস্টেম,
ব্যান্ড করে দেওয়া আছে। চাকাটা ঘুরান তো দেখি কতটুকু পর্যন্ত ঘুরাতে পারে, জায়গায় ঘুরতে পারবে।
এই যে দেখেন একবার নাইনটি ডিগ্রি জায়গায় ঘুরবে, আপনি জায়গায় চাইলে গাড়ি ঘুরতে পারবেন
বাংলাদেশে এমন কোনো গাড়ি বের হয় না যে জায়গায় ঘুরাতে পারে।
না ভাই, আমরাই বানাই।
এই সর্বপ্রথম মডার্ন টাচ নিয়ে আসলো।
জি
আচ্ছা, আপনাদের কাছ থেকে এই গাড়িটা পেয়ে যাবে।
জি, আমার কাছে আসলে একবার নিতে পারে পাইকারি দামে ভাই, পাইকারি দামে
যদি কোনো ভাই হোলসেলে নিতে চায় নিতে পারবে, পাইকারি দামে নিতে পারবে। যদি কোনো ভাই দোকানদার ভাই চায় যে নিয়ে বিজনেস করবে আপনার কাছ থেকে করতে পারবে।
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
লাইটটা কি ব্যবহার করছেন? অনেকগুলো এলইডি দেখতে পাচ্ছি।
লাইটটা ভাই অনেক পাওয়ারই লাইট, অনেক পাওয়ার আছে।
বুক ব্যথা করবে?
বুক ব্যথা ভাই কিচ্ছু করো না ভাই, দেখেন একবার ইজিলি খেলে দেখেন।
চকের জাম্পার কি ইজিলি খেলবো? ইজিলি টুকাই টুকাই খেলবে না?
জি, বুক ব্যথা দিন ষোলো, অনেক মোটা, অনেক হেভি, অনেক লোটলে কিচ্ছু হবে না সকেট জাম্পারে।
আচ্ছা আচ্ছা, বুক ব্যথার দিন শেষ। চকের জাম্পারটা কি ইউজ করছেন? ষোলো মোটা চকের জাম্পার। আচ্ছা আচ্ছা, Borak চক, বোরাকের যে চকের জাম্পারটা এটা ইউজ করছেন না?
জি জি, বোরাকে যে সকেট জাম্পার এটা এই জায়গায় ইউজ করা হচ্ছে, অনেক অনেক হেভি সকেট জাম্পার।
এই জায়গায় ইউজ করছেন। দুদিন পর চকের জাম্পার ভেঙে যাবে না তো?
এরকম ভাই সিস্টেম না, এই গাড়ি কোনো ভাঙ্গার কোনো সিস্টেম না, এটা ভাঙ্গার গাড়ি না ভাই।
ভাঙার গাড়ি না, যদি ভেঙে যায় গলাটা যদি নগদ চেসিস ভেঙে গেলে, চেসিস ভেঙে গেলে কোনো জ্বালায় যদি ছুটে যায়
জি, ভাঙে গেলে ভাই নগদ চেঞ্জ, নগদ চেঞ্জ করে দেবো, ভাঙে যায়। হ্যাঁ, চেঞ্জ গ্যারান্টি থাকবে তিন বছর, তিন বছর, তিন বছরের আপনি যদি ভাঙে লান বাস আর এক বছর দিলাম, বাড়ায় চার বছর, চার বছরের মধ্যে যদি আপনি ভাঙে আনতে পারেন তাহলে আমি রিটার্ন আর একটা চেঞ্জ করে দেবো, একবার নতুন।
চার বছর জি আর একটা গাড়ি চেঞ্জ করে দিবেন, নতুন গাড়ি দিবেন চার বছরের ভিতরে।
জি, একবার নতুন দিয়ে দেবো আবার। জি, চার বছরের ভিতরে তুই ভাঙতে পারে, এটা আপনি তুই নিয়ে আর তুই আতর দিয়ে পিড়ে ভাঙে, এটা তো আমি দিব না।
আচ্ছা, চালায় ভাঙতে হবে।
চালাই ভাঙতে হবে, আপনি চালাই ভাঙতে হলে আপনার আবার নতুন করে চেঞ্জ করে দেবো আবার।
চালায় যদি চার বছরের এই গাড়িটা ভাঙতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন আবার নতুন একটি রিটার্ন, নতুন পাবে হান্ড্রেড পার্সেন্ট।
জি, একবার নতুন পাবেন। জি, একবার পুরো হান্ড্রেড পার্সেন্ট, কোনো প্রতারণা হবে না আমার কাছে ভাই, আমি যেটা বলবো ভিডিওতে ওইটাই পাইবেন।
মুখের কথা ঠিক থাকবে তো? ওটাই পাবে আইসা।
জি, ওইটাই পাইবেন।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার পিছনে আপনার যাত্রী বসতে পারবে দুইজন অথবা তিনজন, সামনে বসতে পারবে দুইজন যাত্রী। তো অনায়াসে এই গাড়িটাতে ছয়জন যাত্রী ভ্রমণ করতে পারে।
সামনে
এই গাড়িটা অনেক বাইরে চায় যে সিটগুলো একটু বড় সাইজের গাড়িটা কি আপনাদের কাছে ভাই আসে? তো এই গাড়িটা আপনাদেরকে আজকে দেখাইলাম যে এই গাড়িটার সিটগুলো অনেক বড় হবে।
এরা
তো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক চড়া কিন্তু।
সাইড প্রোডাক্টটুকু দেখতে পাচ্ছেন যে অ্যাঙ্গেল দিয়ে বর্ডার করা আছে, তারপর পাপোশ থাকবে, এই গাড়িটার সাথে লুকিং গ্লাস থাকবে এবং একটি স্পেয়ার চাকা থাকবে, একটি চার্জার থাকবে। তারপর দেখেন জরিগুলো যে ব্যবহার করা হচ্ছে, খুব উন্নত মানের জরিগুলো ব্যবহার করা হয়েছে। আপনার যা নাকি অন্য কোনো গাড়িতে ব্যবহার করা নয়। সিটগুলো অনেক উন্নত মানের সিটগুলো ব্যবহার করা হয়েছে। তারপর হেডলাইটটা দেখতে পাচ্ছেন অনেকগুলো এলইডি ব্যবহার করা হয়েছে। তারপর ইন্ডিকেটরগুলো অনেক উন্নত মানের ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। তারপর চকের জাম্পারটা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের ষোলো চকের জাম্পার ব্যবহার করা হয়েছে। তারপর মোটর কন্ট্রোলার দেখতে পাচ্ছেন পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার ব্যবহার করা হচ্ছে এই গাড়িটাতে। পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। খুদাই করে লেখা থাকবে পনেরোশো ওয়াট। তো সম্মানিত দর্শক, এই গাড়িগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে। বাইরের লোকেশনটা যদি আবার একটু বলে দিতেন,
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই জায়গায় আসলে আপনি নিতে পারেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি পাইকারি দরে।
চায়না গাড়ি নিতে পারবে।
জি
তো সম্মানিত দর্শক, আপনার যে যার যে মডেল লাগে এই মডেলের অটো গাড়ি নিতে পারবেন তালুকদার মোটরস থেকে।
জি তাহলে
আপনার লোকেশনটা যদি আবারও একটু বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি করা যায় গেলে এই জায়গায় আসতে আপনি নিতে পারবেন নতুন নতুন আপডেট গাড়ি এবং চায়না গাড়ি। তারপর স্ক্যান নাম্বার অবশ্যই থাকবে, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন ডাইনে বামে আমাদের চারোদিকে যদি আপনাদেরকে দেখাই অটো গাড়ি আর অটো গাড়ি, যার যে ধরনের অটো গাড়িগুলো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। আমরা পাইকারি দিয়ে থাকি। তো আমরা আগে কখনো ভিডিওতে আসি নাই, এই সর্বপ্রথম আমরা ভিডিওতে আসছি। তো আপনাদেরকে ভিডিওগুলো দেখাই যাতে গুণগত মান সম্পর্কে একটু ভালো পান, তার জন্য আমরা ভিডিও করে থাকি যাতে আপনারা একটু প্রতারণা না হন। তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই। তো ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আজকে এ পর্যন্ত, ভালো থাকুন।